আল্লা এই সম্মান এই দুনিয়াতে স্বামীকে কত সম্মান কত এই দুনিয়াতে দান করেছেন কাজে এই দুনিয়াতে আল্লাহ বলছে আমি আমার যদি কারোকে করার দিতাম ও নারী তোমার স্বামীর কদমে তোমাকে করার দিতাম আমরা জানি মায়ের পায়ের তালায় জান্নাত একটা সন্তানের আমি বেটা ছেড়ে সারা জীবন মায়ের করতে পারবো কিন্তু একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় শ্বশুর বাড়ি চলে গেলে সেখানে আর মায়ের খেদমত করতে পারে না তাহলে কি হয় আল্লাহ আর একটা রাস্তা খুলে দেয় সেটা হলো স্বামী তো একদিন হাজরাতে আলী আলী মা ফাতেমা তানাদের এই হাজরাতে আলী যুদ্ধে যাবে বলে প্রস্তুত হচ্ছে রেডি হচ্ছে মা ফাতেমা একটা জামা চাইলো যে স্বামী গো আমার একটা জামার প্রয়োজন একটা নতুন পোশাকের প্রয়োজন এই কথা যখন বলার সঙ্গে সঙ্গে তখন হাজরাতে আলীর মনটা খারাপ হয়ে গেল কেন জামা চেয়েছেন এই কারণে না তানার কাছে তেমন কিছু নেই চিন্তা করছে আমি কেমন করে দেব আমার বিবি ফাতেমা নবীর বেটি ফাতেমা একে আমি কোনোদিন কিছু তেমন কিছু দিতে পারিনি কিন্তু আমার কাছে একটা জামা চাইলো দিতে পারবো না মন খারাপ করে যুদ্ধে চলে গেল আর এই ঘটনাটা দেখলো ইমাম হাসান ইমাম হোসাই ছুটে ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায় গিয়ে বলে নানা আমার আব্বা আজকে মন খারাপ করে গিয়েছে কেন আপনার বেটি ফাতেমা এই কথা বলেছেন আমার আম্মা যারা এই কথা বলেছে এই কারণে আমার দয়ের নবী সেদিন হাও হাও করে কাঁদে কি বলে শুনে রাখুন আমার মা বোনেরা এই ঘটনা কাজে লাগবে স্বামীর মনে মা বনের ব্যথা দিও না আমি ওই স্বামীর মনে মা বনের দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা

কথা শুনে না কি ভুল করলো ফাতে কি ভুল করলো ফাতে কি করলে বলো বেটি আমার কি করলে বলো বেটি আমার স্বামীর মনে মা বনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা

to sure. ছুটে নিজের ঘরে পৌঁছে যায় চিন্তা করে হা আমার স্বামী বড্ড কষ্ট পেয়েছে হয়তো ওই কারণে আমার আব্বা আমার প্রতি নারাজ গিয়ে দরজা বন্ধ করে চিন্তা করে স্বামীর অপেক্ষা করে কখন হাজরাতে আলী ফিরবে আমি পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাইব এখন ডিজিটাল যুগ স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরে যদি জিজ্ঞেস করে হাগো মনির মা কচির মা আমার লুঙ্গি টাকবো কোথায় তখন আমরা ওই মা বোনেরা বলি না চোখে চাল দিশে হয়েছে কেন ওইখানে লুঙ্গিটা রাখা রয়েছে গিয়ে একটু নিতে পারো এই কথা বলো বলো ভিতরে যখন যাবে

ওই ক্ষমা করে দাও আমার আর করব না এমন ভুল আর তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায় নবী মোর দেখে শান্তি পায় এমন ভুল কখনো করো না গো আর এমন ভুল কখনো

তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে নবি তাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবি তো জাহান শুনে রাখ মৈদুল ইসলাম শুনে রাখ মৈদুল ইসলাম ভুলছিল না মা ফাতেমা মা বনের রহমত না আমার নবীর ঘোষণা পড়ো না শোনো মা দুনিয়াতে কি শিক্ষা দিয়ে গেছেন আমার দয়ের নবী মা ফাতেমা তানাকে জান্নাতের রানী বলা হয় কিন্তু তানার সঙ্গে যদি এরকম ঘটনা হয় কেন শুধু উম্মতে শিক্ষার জন্য যাতে আমার দয়ের নবী জানে আমার আমার যারা উম্মতি হবে যারা মি এই দুনিয়াতে বেশিরভাগ হই আমার নবী মিরাজ থেকে আসার পরে বলেন বেশিরভাগ মেয়েরা জাহান্নামের আগুনেতে জ্বলছে এই ছোট ছোট কারণ আমরা এই স্বামীকে ছোট বড় কথা বলি আগে তো ভালো ছিল এখন তো আস্তে আস্তে ডিজিটাল হয়ে যাচ্ছে এখন দু চার দিন পরে এরকম ভাবে হয়তো ছেলেরা বিয়ে করে শ্বশুর

আ আ লাব আ না। اللہ ہو اللہ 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 ہو اللہ اللہ ہو اللہ ہو اللہ ہو اللہ ہو سنوبی کے باچال ماچر پیٹے ابنا کیوں گے باچال وہ آگن تھے کے

তে আসমান কেমন বেশে রয় বিনা কারণে তে কে বাতি জ্বলায় বিনা কোটি তে আসমান কেমন বেশে রয় চিনো কে الله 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 <السرح> الله দাও গো তাকে শাডা 12টা বেজে গেছে